দেহ যার সিধধান্ত তার স্লোগান কারীদের কাছে আমার প্রশ্ন, অর্থাৎ যারা পতিতা হতে চায় তাদের কাছে আমার প্রশ্ন, একজন নারী একাধিক পুরুষের সাথে মিলিত হয়, তাহলে সন্তানের পিতা কী হবে? সন্তানের দায়িত্ব বা কে নেবে? সন্তানের লালন পালন কে করবে? পতিতা ও তার সাথে যে পুরুষ মিলিত হবে ও জন্ম নেওয়া শিশু সবাই এইডস দ্বারা আক্রান্ত হতে পারে। এই এইডস পুরো সমাজে ছড়াই পড়তে পারে। বিবাহিত পুরুষরাও ওই পতিতার কাছে আসবে, ফলে অন্য দাম্পত্য জীবন, অন্য সংসার নষ্ট হবে, অন্য সংসার নষ্ট হবে, দাম্পত্য জীবন কলুষিত হবে। অবিবাহিত পুরুষরাও ওই পতিতার কাছে আসবে, ফলে তারা বিবাহে আগ্রহী হবে না। এতে বহু মেয়ে অবিবাহিত থাকবে, সমাজে অস্থিরতা দেখা দেবে। শেষমেশ মানুষ বিলুপ্তির দিকে ধাবিত হবে। এর জন্য সকল ধর্মে যৌনকাজ নিষিদ্ধ করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক দিতে ভুল করবেন না, এতে আমি অনুপ্রাণিত হব। আসসালামু আলাইকুম।